দেশের সর্ব উত্তরের জেলা Panchagarh শহর থেকে প্রায় ১৬ কিলোমিটার উত্তর পূর্ব কোণে Amarkhana Union. পড়শি রাষ্ট্র ভারতের সীমান্ত ঘেঁষা এ এলাকায় ১৫০০ বছরের প্রাচীন ঐতিহ্যবাহী Bhitargarh মহারাজার দীঘি দারুণ মনোরম পরিবেশে অবস্থিত। এই ঐতিহ্যবাহী দিঘিটি পর্যটকদের বরাবরই আকৃষ্ট ও মুগ্ধ করে। এই দিঘিটি পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারলে রাজস্ব খাতে প্রচুর আয় বাড়বে জনসাধারণের মাঝে। সূত্রই প্রকাশ, মহারাজার দিঘির আয়তন প্রায় ৫৪ একর জমি। এই জমির উপর সুপরিচিত মহারাজার দিঘিটি অবস্থিত। দিঘির আয়তন পাড়সহ উত্তর দক্ষিণে ৮০০ গজ এবং পূর্ব ও পশ্চিমে ৪০০ গজ। পাড়ের উচ্চতা প্রায় ২০ ফুট। খরা মৌসুমে পানির গভীরতা প্রায় ৪০ থেকে ৫০ ফুট। বর্ষা মৌসুমে পানির গভীরতা আরো অনেক বলে স্থানীয়রা বিশ্বাস করেন। ইতিহাস অনুযায়ী ও স্থানীয়দের ভাষ্য মতে ২৫ কিলোমিটার এলাকা জুড়ে জলেশ্বর রাজার Bhitargarh দুর্গ নগরীর সীমানা ছিল। এটি ছিল রাজার রাজধানী। কামরূপ বুরঞ্জিতে রাজা জলেশ্বরকে বলা হয়েছে পৃথু রাজা। রাজার দিঘি থেকে প্রায় ১৩৫ মিটার দূরে পৃথু রাজার বাড়ি ছিল বলে ধারণা করা হয়ে থাকে। Bhitargarh দুর্গ নগরীর বাইরের আবেষ্টনীর উত্তরাংশে, উত্তর পশ্চিমাংশে এবং উত্তর পূর্বাংশ বর্তমান পড়শি রাষ্ট্র ভারতের জলপাইগুড়ি জেলা। ধারণা করা হয় যে ষষ্ঠ শতকের শেষে কিংবা সপ্তম শতকের শুরুতে Bhitargarh একটি স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত ছিল। প্রাচীন বাণিজ্য সড়ক ও নদীপথের উপর অবস্থিত হওয়ায় Bhitargarh এলাকার অধিবাসীরা সম্ভবত নেপাল, সিকিম, ভুটান, আসাম, তিব্বত, কুচবিহার, চীন এবং পশ্চিম ও দক্ষিণ বাংলার সাথে বাণিজ্যিক ও সাংস্কৃতিক যোগাযোগ বজায় রেখেছিল। রাজ্য পরিচালনার সময় ভিতরগড়ে পৃথু রাজা নির্মাণ করেছিলেন রাজপ্রাসাদ ও মন্দির। খনন করেন একটি বিশাল দিঘি, যা মহারাজার দিঘি নামে পরিচিত। সময়ের ব্যবধানে পৃথু রাজা কীচক নামের অসাধু ও নিম্নবর্ণের জনগোষ্ঠীর দ্বারা আক্রান্ত হলে নিজ পবিত্রতা ও মর্যাদা রক্ষায় পরিবার পরিজন সহ মহারাজার দিঘির পানিতে আত্মহত্যা করেন। তার রক্ষী বাহিনী তাকে অনুসরণ করে, যার কারণে তখন পৃথু রাজার রাজত্বের অবসান ঘটে। মহারাজার দিঘির ইট বাঁধানো ঘাট ছিল ১০টি। ঘাট ও ঘাটের উভয় পাশে ইট ও মাটি দিয়ে নির্মিত ছিল। সুউচ্চ পাড়ে সবুজ ডালপালাযুক্ত গাছগাছালি বিরাজমান ছিল মনোরম নৈসর্গিক এক দৃশ্য। সুদীর্ঘ ২৫ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিরাজমান ঐতিহাসিক Bhitargarh দুর্গ নগরীর দৃশ্যমান স্থাপনার অধিকাংশই কালের আবর্তন ও বিবর্তনে হারিয়ে গেলেও এখনও টিকে রয়েছে ঐতিহাসিক মহারাজার দিঘি। বিশাল এই দিঘি দেখতে প্রতিদিনই সেখানে হাজির হন অসংখ্য পর্যটক, ভ্রমণ পিয়াসী, অধ্যাপক, সাংবাদিক, ছাত্রছাত্রী সহ অসংখ্য মানুষজন।
আমরা ঠাকুরগাঁও থেকে আসছি। Panchagarh জেলার যে ঐতিহাসিক যে জায়গাগুলো আছে সেগুলো আমরা ঘোরার জন্য আসছি। তো এখানে আমরা আসা ময়দান মহারাজার দিঘি, Panchagarh জেলার একটা ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য আসছি। তো এসে দেখি যে অনেক সুন্দর একটা দিঘি এবং চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, অনেক সুন্দর সুন্দর গাছ আছে চারপাশে, দেখে অনেক ভালো লাগতেছে।
দিঘির চারপাশে সবুজ চা পাতায় ভরা বাগান, ভারতের সীমানা লগ্ন কোলাহল মুক্ত পরিবেশ, সবুজ গাছের নিবিড় ছায়া সবাইকে দারুণভাবে মুগ্ধ করে। প্রতি বছর শীতের মৌসুমে বিভিন্ন এলাকা থেকে Panchagarh তেঁতুলিয়ায় ছুটে আসে হাজারো পর্যটক। এসব পর্যটকের বেশিরভাগই মহারাজার দৃষ্টিনন্দন দিঘিও না দেখে ফিরে আসেন না। দিঘি পাড়ে বসে প্রাকৃতিক সৌন্দর্য ও বিস্তীর্ণ স্বচ্ছ জল রাশির ঢেউ আর নানা প্রজাতির পাখির পূজনে মোহিত হন পর্যটকরা। দিঘির চারপাশে দৃষ্টিনন্দন সুউচ্চ প্রশস্ত পাড়ে নিজেকে হারিয়ে ফেলেন। কেউ বা নৌকায় চড়ে ঘুরে বেড়ান দিঘির স্বচ্ছ জলে। শীত মৌসুমে দিঘির সবুজ গাছগাছালি এরা মহারাজার দিঘিতে ছুটে আসে অতিথি পাখি। অতিথি পাখির কলকাকলিতে দিঘির পাড়ে তৈরি করে মনোমুগ্ধকর এক অনাবিল পরিবেশ। দিঘির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে প্রবেশপথের দুটি সিঁড়ি। প্রতি বছর পহেলা বৈশাখে দিঘির পাড়ে মেলা বসে। মেলার শোভা সৌন্দর্য উপস্থিত হয়ে সব বয়সের সাধারণ মানুষ। Bhitargarh মহারাজার দিঘির চত্বর জুড়ে যদি পর্যটক কেন্দ্র গড়ে তোলা যায় তাহলে প্রচুর পরিমাণে রাজস্ব বৃদ্ধি পাবে, স্থানীয় জনসমাজে অর্থনৈতিক আয় বৃদ্ধি পাবে। এলাকার সচেতন মানুষ মনে করেন এখানে পর্যটক কেন্দ্র গড়ে তুললে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসবে, প্রাচীন ঐতিহ্যবাহী মহারাজের দিঘির ইতিহাস ও ঐতিহ্য জানতে পারবে। Bangla news 40 Panchagarh.